মানে প্রতিমাতে কি বিশেষ কোনো ডিজাইন বা আকর্ষণ বা কিছু আছে প্রতিমাতে?
কথা বলতে বলবে না, কথা ও লজ্জা পায়। আমারই পরে বলো, ওখানে বলতে পারো।
আর ভেতরের কাজটা নিয়ে বলবো, ভেতরের কাজ কি হচ্ছে?
ভেতরের কাজ
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
So hello guys, welcome to our Taste'n Travel. আমি সুমন।
আমি শুনো।
তো আজকে কিন্তু দুজনে মিলে চলে এসেছি কল্যাণীর বিশেষ বিশেষ পুজো প্যান্ডেল থিম।
কল্যাণীর বিশেষ বিশেষ পুজো প্যান্ডেলের থিম নিয়ে।
তো তোমাদের কিন্তু জানাবো যে এইখানে বিশেষ বিশেষ পুজোর থিম এই বছরের কি কি এবং
তার কাজও কিন্তু শুরু হয়ে গেছে।
তার কাজ কিন্তু অবশ্যই পুজো তো সামনে চলে এসেছে, কাজ শুরু হয়ে গেছে। তো চলো ভিডিওটি কিন্তু দেখতে থাকো, অনেক অনেক টুইস্ট আছে ভিডিওতে। তো চলো বন্ধুরা, let's go, stay with us.
Stay with us. তো বন্ধুরা, কল্যাণী রথতলায় এবারে কিন্তু তারা ভারতীয় সংস্কৃতিতে আমেরিকার ছোঁয়া দিয়েছে। তাদের থিম হলো,
তাদের থিম হলো এবার হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, ঠিক আছে। এবার দেখাবো তোমাদের কত সুন্দর কিন্তু তারা এখনও কাজ করে চলেছে, দিনরাতই কাজ করেছে আর অনেকটাই কিন্তু এগিয়ে এসছে কাজ, ঠিক আছে।
অনেকটা তাদের কাজ হয়ে গেছে।
যদিও বা পুজোর অনেক দিন এখনও বাকি, তবুও এখনও কিন্তু অনেকটাই কাজ এখনও মনে হচ্ছে বাকি রয়েছে, তাও অনেকটাই কাজ কিন্তু এগিয়ে এসেছে।
হাইট হচ্ছে 200,
200 ফুট প্যান্ডেলের হাইট।
আর চওড়া আছে 200 ফুট, 200 ফুট লম্বা 200 ফুট, সব 200 ফুট।
তো ভেতরে কাজ কিছু হচ্ছে?
ভিতরে কাজ হবে তোমার বাথানের কাজ তো হবে, তারপরে তোমার ফাইবারের কাজ আছে, ফাইবারের কাজটা ভিতরটা বেশি হবে।
তো গাইস বুঝতেই পারছো 200 ফুট মানে এই কিন্তু প্রথম হচ্ছে আমাদের কল্যাণী রথতলার বুকে 200 ফুটের প্যান্ডেল, মানে চওড়াতেও 200 ফুট এবং উচ্চতাতেও কিন্তু।
উচ্চতাতেও, হাইটেও 200 ফুট হচ্ছে এখানে।
তো বিশেষ আকর্ষণ কিন্তু এই ব্যাপারটা, অনেকটা কিন্তু উঁচুতে কিন্তু তোমরা ঘাড় উঁচু, ঘাড় কিন্তু ব্যথা হয়ে যাবে, তাই কিন্তু সবার আগে কিন্তু মুভটা কিন্তু অবশ্যই ইউজ করবে, ঠিক আছে, ঘাড় ব্যথা হয়ে যাবে প্যান্ডেল দেখতে দেখতে। যাই হোক, তোমাদের প্রথমেই দেখাচ্ছি এক্সিট পয়েন্ট। সবাই তো এন্ট্রি পয়েন্ট বলে, আমরা দেখাবো হচ্ছে এক্সিট পয়েন্ট, ঠিক আছে।
এক্সিট পয়েন্ট, চলো দেখে নাও,
তারপরে এন্ট্রি পয়েন্টের বিষয় তোমাদের জানাচ্ছি, চলো দেখতে থাকো।
জানাচ্ছি।
এইটা কিন্তু হচ্ছে এক্সিট পয়েন্ট। তো মানে তোমরা যেখান থেকে ঢুকবে বেরোবে কিন্তু এইখান থেকে। বিশেষ আকর্ষণীয় ব্যাপার, যেহেতু সবাই বলে যে এন্ট্রি পয়েন্ট কোথা থেকে, এখানে কিন্তু এক্সিট পয়েন্টটা দেখা যাচ্ছে, এখনো পর্যন্ত এন্ট্রি পয়েন্ট দেখা যাচ্ছে না।
থেকে সিঁড়ি, আচ্ছা, সেটা আউট,
মানে ওখান থেকে উঠবে একদম রাস্তার ওপর থেকে উঠে, ওখান থেকে ওপর থেকে উঠে সিঁড়ি হবে, তারপর এখান থেকে নিচ দিয়ে বেরোবে, এটা দিয়ে বেরোবে। এটাতে কি বিশেষ কোনো ডিজাইন বা আকর্ষণ বা কিছু আছে প্রতিমাতে?
এটা তো আপাতত এখনো জানা নেই।
আচ্ছা,
কমিটির লোক যখন বলবে আমাকে তখন কিন্তু আমি কী করবো বলো, আর কী হবে কী ডিজাইন হবে আমার জানা নেই।
चैत्र पुनवेची रात आज आली भरत, धड धड काळ जात माझ्या माईना. कधी कव कुठ कस जीवन झालं येड पिस, त्याच नाही भरवस तोल.
তো বন্ধুরা, তোমরা কি কল্পনা করতে পেরেছো যে বুদ্ধদেবের শান্তি স্তূপ আর মা দুর্গার শক্তির রূপ একসাথে? হ্যাঁ, সেই কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছে আমাদের কল্যাণীর আইটিআই লুমিনাস ক্লাব এই বছরে।
এবছরের কিন্তু লুমিনাস ক্লাবের বিশেষ আকর্ষণ, যেটা এই বছরের পুজোর থিম 2025-এর, যেটি হচ্ছে মায়ানমারের Hsinbyume pagoda. তো অনেক রকমেরই প্যাগোডা আছে, কিন্তু এটা কিন্তু সব থেকে বিশেষ আকর্ষণ করে তোলে, যেহেতু এটির পুরোটাই কালার হচ্ছে হোয়াইটের মধ্যে, তার মধ্যেও রয়েছে 7টি স্তূপ, আর এটা কিন্তু বৌদ্ধ মন্দির ওপরে বৌদ্ধ স্তূপের মধ্যে তৈরি।
হোয়াইট।
তো চলো বন্ধুরা, তোমাদের ভেতরটা ঘুরিয়ে নিয়ে আসি এবং বাইরেটার সিনেমেটিক ভিউ দেখাই যে কিভাবে তৈরি হচ্ছে এই প্যান্ডেলটি।
Mommy don't know daddy's getting hot at the body shop, doing something unholy.
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কাজ কিন্তু অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে যারা কাজ করছিলেন আমরা তাদের মধ্যে কাউকে এখন দেখতে পাচ্ছি না, তারা মনে হয় নিশ্চয়ই এখন একটু বিশ্রাম নিচ্ছেন, কারণ দিনরাত এক করে তারা কমপ্লিট করছে শুধুমাত্র আমাদের মতো সব দর্শককে যে কত সুন্দর করে আমাদের সামনে কাঠামোটি তুলে ধরতে পারে, প্যান্ডেলটি পুরো তুলে ধরতে পারে।
তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু বহুত বড়, মানে সত্যি কথা বলতে এরা মানে যে লুমিনাস ক্লাবটি আছে, লুমিনাস ক্লাবটি কিন্তু দর্শকদের জন্য চিন্তা ভাবনা করে কিন্তু ভেতরের যে জায়গাটা না অনেকটা বাড়িয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো, আরও কিন্তু অনেক মানে এখানকার যারা কাজ করছে তাদের কিন্তু আমরা তাদের সঙ্গে কথা বলে নেব, জানাবো যে আরও তৈরি হতে কীরকম সময় লাগতে পারে। তো বন্ধুরা ইতিমধ্যেই কিন্তু লুমিনাস ক্লাব যেখানে প্যান্ডেলটি রয়েছে তার কিন্তু পাশেই ঠিক যারা এখানকার মানে মন্দির যে থিমটা, সেই থিমটা তৈরি করার উদ্দেশ্যে যারা কাজ করছে তাদের কিন্তু সেই জায়গাতে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে এইখানে দেখাই, এখানকার যে ইনি কিন্তু হেড মিস্ত্রি এবং তার পাশে কিন্তু অনেকেই আছে যারা কিন্তু তার হেল্পার হিসাবে বা তার কিন্তু সহকর্মী হিসাবে কিন্তু অনেকেই কাজ করে চলছে। তো তার সঙ্গে একটু কথা বলে নেব। তো এটার উচ্চতা কত হতে পারে মিনিমাম?
150 ফুটের উচ্চতা, মানে অনেকটাই তো দূর থেকে। মানে লাইটের কাজ কি ওই হোয়াইটের মধ্যেই তৈরি হবে নাকি অন্য অন্য কালার?
হোয়াইটের মধ্যে কালারিং
কালারিং হোয়াইটের মধ্যে, মানে থিমটা অ্যাকচুয়ালি হোয়াইটের মধ্যেই তৈরি হচ্ছে আর কালারিংটা মানে লাইটের মাধ্যমে তৈরি হবে, তাই তো?
লাইটে কালারিং
হ্যাঁ, ভেতরের কাজটা নিয়ে বলবো, ভেতরের কাজ কি হচ্ছে?
ভেতরের কাজ এটা ফ্রেম করে, ফ্রেমের পরে পিসবোর্ড, হ্যাঁ, বাটামের কাজ হবে, বাটামের কাজ হবে, পিসবোর্ডের পরে কাপড় পেস্ট করে যেরকম পাকাটি, আইসক্রিম চামচ, বেলের খোলা, লেবুর ফল, এরকম ইত্যাদি নানান রকমের দিয়ে নানান মডেল তৈরি হবে।
মানে বাটামের কাজ হবে, বাটামের কাজের পরে ঠাকুরটা মানে যে প্রতিমাটা হবে সেই প্রতিমাতে কি বিশেষ কোনো আয়োজন আছে, বিশেষ আকর্ষণ?
ওই প্রতিমাতে প্রত্যেক বছর যে সেনকো গোল্ড থেকে গোল্ড, ওটা থাকে।
সেনকো গোল্ড থেকে যে সাজটা থাকে সেটা থাকবে। তো এই বছরও কিন্তু সেনকো গোল্ডের সাজ দিয়েই মা আসছে লুমিনাস ক্লাবের।
হ্যাঁ,
আর ভেতরে বিভিন্ন কাঠ মানে চামচ থেকে শুরু করে বিভিন্ন কিন্তু ছোটোখাটো ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসের কিন্তু কুটির শিল্পর কাজ কিন্তু বলছে এখানকার কাকুরা, এখানকার কিন্তু হবে।
কুটির শিল্পের কাজ হবে।
সো গাইজ, তোমাদের দেখালাম যে এখানকার লুমিনাস ক্লাবের যে পুজোর থিম বানানোর কাজ কিন্তু অতি জোর কদমে চলছে এবং তারা জানাচ্ছে যে মহালয়ের দুদিন আগেই কিন্তু তারা এই কাজ পুরোপুরিভাবে কিন্তু একদম মানে শেষ করে কিন্তু প্যান্ডেলটাকে পুরো দাঁড় করিয়ে দেবে দর্শকদের দেখার জন্য, ঠিক আছে?
আর বন্ধুরা, এই লুমিনাস ক্লাবের কিন্তু প্যান্ডেলটা শুভ উদ্বোধন হচ্ছে কিন্তু মহালয়ের দিন বন্ধুরা, মহালয়ের দিন আইটিআই এর প্যান্ডেলের শুভ উদ্বোধন হচ্ছে।
আর তো আইটিআই দেখতে হলে যারা যারা মানে আসবে তারা কিন্তু একদম কল্যাণীতে নামবে। যারা শিয়ালদাহের দিকে আসবে, শিয়ালদার থেকে যদি আসো বা রানাঘাট থেকে এদিক দিয়ে আসো, তারা সবাই কিন্তু কল্যাণীতে নেবে। কল্যাণীর ঘোষপাড়াতে এসে কিন্তু একদম অটো বা টোটো যে কোনো কিছু ধরেই কিন্তু চলে আসতে পারবে। এই রকম মানে আমাদের যে কল্যাণীর আইটিআই মোড়, এই আইটিআই মোড় নামার পরেই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের কিন্তু লুমিনাস ক্লাবের এবারের বিশেষ আকর্ষণীয় প্যান্ডেল। তো চলো বন্ধুরা, ভিডিওটি লাইক করো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এবং কমেন্টে জানাও যে তোমাদের কেমন লাগলো। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন নতুন আপডেট নিয়ে নেক্সট ভিডিওতে। তো চলো গাইজ, ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
ততদিন ভালো থেকো।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।